সুপ্রিয় দর্শক ও প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রীতি ও শুভেচ্ছা। বিশ্ববিদ্যালয় ভর্তি সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় গুরুত্বপূর্ণ একটি পাঠ হচ্ছে বাংলা ভাষা ও সাহিত্য। এই বাংলা ভাষা ও সাহিত্য বিষয়ের ধারাবাহিক পর্ব নিয়ে আসছি আমাদের syllabus and suggestions YouTube চ্যানেলে। আজ থাকছে এর নবম পর্ব। এই পর্বে থাকছে খুবই গুরুত্বপূর্ণ একটি পাঠ, সেটি হচ্ছে ধ্বনি পরিবর্তন। কোনো শব্দ বহুজনে ব্যবহার হতে হতে কখনো সেই শব্দের ধ্বনিসমূহ নির্দিষ্ট ক্রম রক্ষা হয় না, অথবা এর কোনো কোনো ধ্বনি লোপ বা এর মধ্যে নতুন ধ্বনির আগমন ঘটে, কিন্তু আগের অর্থই বোঝায়। শব্দের ধ্বনিসমূহের এ রূপ পরিবর্তনকেই ধ্বনি পরিবর্তন বলে। আজকে আমরা ধ্বনি পরিবর্তনের স্বরধ্বনি পরিবর্তন নিয়ে কথা বলবো। মূল আলোচনাটিতে আমরা যাব, তবে আবারও বলে রাখি এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। বিসিএস পরীক্ষা থেকে শুরু করে সমস্ত রকম চাকরির পরীক্ষার এই অধ্যায় থেকে প্রশ্ন হয়। আশা করি সামনের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষা বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাতেও এই অংশ থেকে প্রশ্ন হবে। তো চলুন মূল আলোচনাটি দেখে নেওয়া যাক। প্রথমেই যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে আদি স্বরাগম কাকে বলে? ধ্বনি পরিবর্তনের ফলে মূল শব্দের আদিতে স্বরধ্বনির আগমন ঘটাকে আদি স্বরাগম বলে। যেমন স্কুল, উচ্চারণে আমরা বলি স্কুল, স্পর্ধা আস্পর্ধা, স্ত্রী স্ত্রী, স্টেশন স্টেশন, স্তাবল আস্তাবল, স্টিমার স্টিমার। মধ্য স্বরাগম কাকে বলে? ধ্বনি পরিবর্তনের ফলে মূল শব্দের মধ্যে স্বরধ্বনির আগমন ঘটাকে মধ্য স্বরাগম বলে। যেমন রত্ন, সেখান থেকে আমরা বলছি রতন, ধর্ম ধরম, স্বপ্ন স্বপন। আরও যে দৃষ্টান্তগুলো রয়েছে সেগুলো আপনারা মনোযোগ দিয়ে দেখলেই এর মধ্য স্বরাগম দেখতে পাবেন। আমরা পরের প্রশ্নটিতে যাই, সেটি হচ্ছে অন্তঃস্বরাগম কাকে বলে? ধ্বনি পরিবর্তনের ফলে মূল শব্দের অন্তে বা শেষে স্বরধ্বনির আগমন ঘটাকে অন্তঃস্বরাগম বলে। যেমন সত্য, এটার শেষে উচ্চারিত হচ্ছে গিয়ে সত্যি, শেষে কি আসলো? হ্রস্বইকার, মানে স্বরের আগমন ঘটলো। একইভাবে যেমন বেঞ্চ, বেঞ্চ থেকে হলো বেঞ্চি, এভাবে ট্যাক্স আছে ট্যাক্সও হচ্ছে, দিশা আছে দিশা হচ্ছে। এরপরের যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে অপিনিহিতি কাকে বলে? শব্দের মধ্যে হ্রস্বই বা হ্রস্ব ধ্বনি থাকলে তাদের উচ্চারণ যথাস্থানের আগে করার প্রবণতা আছে। এর ধরুন রস্যই বা রস্যু নির্দিষ্ট স্থানের আগে উচ্চারিত হয়, এটাকেই অপিনিহিতি বলে। অর্থাৎ পরের রস্যই বা রস্যু আগে উচ্চারিত হলে তাকে আমরা অপিনিহিতি বলি। যেমন আজি শেষে আছে রস্যইকার, এটাকে আমরা যদি আজ মানে রস্যই উচ্চারিত স্থানের সামনে চলে এলো। চারি চার হলো। একইভাবে আছে মারি মারি। আপনারা দেখতে পাচ্ছেন যে শব্দ আপাতত দেখা যাচ্ছে না, তবে অন্তর্নিহিত আছে, এমন ক্ষেত্রেও অপিনিহিতি হয়। যেমন ভাগ্য, ভাগ্য ছিল, সেটা কি হচ্ছে, সেটা ভাগ্য হয়ে যাচ্ছে। বাক্য, বাক্য ছিল, সেটা বাক্য হয়ে যাচ্ছে। অনুরূপভাবে আছে কন্যা, কন্যা, বক্ষ, বৈক্ষ, লক্ষ্য, লক্ষ্য, কাব্য, কাব্য। রসৌদিনের ক্ষেত্রে সাধু শেষে আছে রসৌকার, সেটা তার ইমিডিয়েট পূর্বে এসে সাউথ হয়ে যাচ্ছে। মাসুয়া রসৌকার সামনে চলে এসে কি হচ্ছে, মাউসা। এরপর আমরা যে প্রশ্নটি পাচ্ছি সেটি হচ্ছে আদি স্বরলোপ কাকে বলে। শব্দের আদি বা প্রথমে স্বরধ্বনি লোপ পেলে তাকে আদি স্বরলোপ বলে। মানে এটা হচ্ছে স্বরলোপের একটি প্রকার। যেমন হচ্ছে অলাবু ছিল, আদিতে অ ছিল, সেটা লাবু থেকে লাউয়ে পরিণত হলো। উদ্ধার, এটা উ দ্বার হলো, পরে গিয়ে উ চলে গিয়ে শুধু ধার থেকে গেল। বা এরপরে মধ্য স্বরলোপ দেখব। মধ্য স্বরলোপ কাকে বলে? শব্দের মধ্যে স্বরধ্বনি লোপ পেলে তাকে মধ্য স্বরলোপ বলে। যেমন বসতি ছিল, সেটা হলো বস্তি। গামছা ছিল, সেটা হলো গামছা। মাঝখানে স্বরধ্বনি যেমন বসতির ক্ষেত্রে ছিল কি অ, আর গামছার ক্ষেত্রে ও ছিল, সেগুলো কিন্তু লোপ পেল। যেমন একইভাবে তৈয়ারি, তৈয়ারির মাঝখানে কি আছে আ, আটা লোপ পেয়ে কি হচ্ছে তৈরি। অন্তঃস্বরলোপ কাকে বলে? শব্দের শেষে বা অন্তে স্বরধ্বনি লোপ পেলে তাকে অন্তঃস্বরলোপ বলে। যেমন হচ্ছে কি পোকা, আমরা বলি পোক, মানে আকারটা লোপ পেয়ে গেল। থোকা থোক, আশা আশ, আজি আজ, শেষে রসই লোপ পেয়ে গেল। চারি চার। অভিশ্রুতি কাকে বলে? খেয়াল করে শুনেন। অপিনিহিতি প্রভাবজাত রস্যই কিংবা রস্যু ধ্বনি পূর্ববর্তী স্বরধ্বনির সঙ্গে মিলে, পূর্ববর্তী স্বরধ্বনির সঙ্গে মিলে শব্দের পরিবর্তন ঘটালে তাকে অভিশ্রুতি বলে। যেমন কি হচ্ছে, অপিনিহিতি হচ্ছে কিন্তু, যেমন মানিয়া ছিল মাইনা, পরের রস্বইকারটা সামনে চলে আসলো মাইনা, এইটা আবার পরিবর্তিত হয়ে মেনে হয়ে গেল। দুটি কিন্তু পরিবর্তন হচ্ছে। ও নিজে ও অপিনিহিতির যে স্বরধ্বনি ছিল সেটা চলে যাচ্ছে, আর বাকি যে স্বরধ্বনিগুলো ছিল সেগুলাকে কিন্তু পরিবর্তন ঘটাই দিচ্ছে। যেমন মার সাথে ম আকার ছিল সেখানে একার হয়ে গেল, দন্তন্যর সাথে এ ছিল সেটা একার হয়ে গেল। করিয়া একই কইরা হলো, তারপর হচ্ছে করে, বাসিয়া বাইসা, তারপরে হয়ে গেল কি বেসে। আগে অপিনিহিতি হচ্ছে, পরে গিয়ে অপিনিহিতির প্রভাবে কিন্তু বাকি দুই স্বর পাল্টে যাচ্ছে। যেমন এখানে শেষের প্রথম আ এবং শেষের আ পাল্টে গিয়ে দুটোই একার হয়ে যাচ্ছে। একইভাবে শহরিয়া হচ্ছে শহরিয়া, তারপরে হচ্ছে শহুরে। মাসুয়া মাউসা মেসু হচ্ছে, আজি আইস থেকে আজ হচ্ছে। এরপরে আমরা দেখব অসমীকরণ ধ্বনি পরিবর্তন কাকে বলে। সমধ্বনি পাশাপাশি উচ্চারণের সময়, সমধ্বনি পাশাপাশি উচ্চারণের সময় অনেক ক্ষেত্রে একটি স্বরধ্বনি যুক্ত হলে তাকে অসমীকরণ বলে। এদের মাঝখানে মানে সমধ্বনি পাশাপাশি উচ্চারণের সময় এদের মাঝখানে একটি স্বরধ্বনি যুক্ত হলে তাকে অসমীকরণ বলে। যেমন ফট আর ফট মিলে এর মাঝখানে যখন একটি স্বরধ্বনি আসলো তখন হয়ে গেল ফটাফট। ধপধপ এর মাঝখানে ঢুকলো আকার ধপাধপ। একইভাবে টপ প্লাস টপ টপাটপ, পট প্লাস পট পটাপট। স্বর সঙ্গতি কাকে বলে? পরপর দুটি স্বরধ্বনি থাকলে উচ্চারণের সময় একটির প্রভাবে অপরটি পরিবর্তিত হওয়াকে স্বরসঙ্গতি বা উচ্চতা সাম্য বলে। স্বরসঙ্গতি দু ধরনের হয়, পরাগত, প্রগত। পরাগতটা হচ্ছে যে পরের স্বরধ্বনির প্রভাবে পূর্বের স্বরধ্বনি পরিবর্তিত হলে তাকে বলা হয় পরাগত। যেমন অতি, অতি, কবুল, কবুল, যেমন ওটাও হচ্ছে আর কবুল কবুল হয়ে যাচ্ছে, ওটা এখানেও হচ্ছে, বিলাতি বিলিতি হয়ে যাচ্ছে, আকারটা স্বীকার হচ্ছে, দেশি দিশি হয়ে যাচ্ছে, শিয়াল শেয়াল হয়ে যাচ্ছে, শিখা শেখা ইত্যাদি। প্রগত হচ্ছে যে পূর্বের ধ্বনি স্বরধ্বনির প্রভাবে পরের স্বরধ্বনি পরিবর্তিত হলে তাকে বলা হয় প্রগত। যেমন শিকার শিকে, তুলা তুলো, মোজা মোজো। আরও যে উদাহরণগুলো রয়েছে আপনারা খেয়াল করে দেখে নিন, কেননা এই উদাহরণগুলো থেকেই প্রশ্নগুলো হয়ে থাকে। যেমন প্রশ্ন করা হয়ে থাকে যে শিকা থেকে শিকে হলো, এটা কোন ধরনের পরিবর্তন হলো, এরকম অপশন দিয়ে কিন্তু প্রশ্ন হবে। এই পর্বটি খুব মনোযোগের সহিত আপনারা দেখবেন এই আশা রেখে আজকের মতো এই পর্ব এখানে শেষ করছি। নিয়মিত এরূপ গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে নিন। আশা করি পরবর্তী পর্বে আবার কথা হবে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো শেষ করছি। ভালো।